খুব রেগুলারলি আমরা হলো যে টামিটাক সার্জারি করছি, ব্রাকিওপ্লাস্টি করছি, অন্যান্য কসমেটিক সার্জারি বা অ্যাস্থেটিক সার্জারি সবই তো আছে। তো ইনাদের দুই বোনকে আমরা হলো যে একই সঙ্গে টামিটাক সার্জারি এবং ব্রাকিওপ্লাস্টি আমরা করেছিলাম। ইনার ক্ষেত্রে আমরা হচ্ছে liposuction অফ the arm করেছি, কিন্তু ওনার বোনের ক্ষেত্রে ব্রাকিওপ্লাস্টি করেছি। তো আমরা একটু শুনবো যে ওনার অভিজ্ঞতা এবং ওনার রেজাল্ট। আপা বলেন প্লিজ।
আসসালামু আলাইকুম। আমার অভিজ্ঞতা খুবই ভালো। আমরা দুই বোন একসাথে করিয়েছি। তো আজকে ১৪ দিন হলো আজ আমার টার্মিটাকের যে সিজার এটা ওটা কাটলো, খুবই ভালো রেজাল্ট আসছে। এবং আমার এইগুলো একটু ছোলা ছিল, এখন এটা liposuction করার পর খুব সুন্দর করে বসে গেছে। মানে আমি খুব হ্যাপি। Thank you ডাক্তারকে যে খুব ভালো এবং সুন্দরভাবে আমি যেটা চেয়েছিলাম, আমার কাঙ্ক্ষিত যে আমার বডি শেপ, সেটা সুন্দরভাবে চলে আসছে। Thank you.
আপনার বোনেরটা কেমন?
আমার আপুটা অনেক সুন্দর হয়েছে।
ওনার আপা আরও বেশি খুশি। হ্যাঁ, আমরা দেখি যে আমরা যে কেমন করেছি।
হ্যাঁ, আপু আরো বেশি হ্যাপি।
আমরা হলো যে একদম অরিজিনাল, কোথাও কোনো দাগ থাকবে না। আমরা এখানে liposuction করেছি, রেজাল্ট আসলে বাংলাদেশে আমরা এই ধরনের সার্ভিস দিয়ে যাচ্ছি, মোটামুটি স্ট্যান্ডার্ড, ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড, আশা করি ইনশাল্লাহ।
আমি খুব হ্যাপি, খুবই ভালো, খুবই ভালো, ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।
Thank you.